দেখেন আমার বাবাটা সেজেগুজে একদম রেডি, সে সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, গড়িও পরে নিয়েছে। তো এই তো আমিও একটু নিজেকে গুছিয়ে নিচ্ছি। অনেক দিন হয় বাইরে হওয়া হয় না, বাসায় শুধু থাকি, সংসারের কাজ কাম নিয়ে একটু ব্যস্ত থাকি। তো আজকে একটু বের হব। তা কোথায় যাচ্ছি? এই তো ছেলেদের নিয়ে একটু মার্কেটে যাচ্ছি। বড় ছেলে বাসায় থাকবে পড়াশোনার জন্য, পড়বে, আর ছোট ছেলেকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি প্রয়োজনীয় একটা কাজ করার জন্য। তো কি কিনি কি নিয়ে আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা ভিডিও জুড়ে থেকে যাবেন। এই তো আমার ব্যাগটাকে আমি বের করে নিলাম আলমারির থেকে। তা এখন যাব, চলেন যাই।
দেখো কি এটা? এটা কি?
লোগো, এটা
কি?
এটা লোগো,
লোগো লোগো কি করে এরা?
স্টিকার। হ্যাঁ, ওইটাতে
বাংলাদেশ দিলে তো ইয়াটা। হ্যাঁ, এটা আমি মেরে তো না মেরে পারবো। হ্যাঁ।
কি কিনবা বলো, বলো কি কিনবা বলো।
বড়
আমার দরকার ছিল।
3 ফিট 5 ফিট 4 ফিট বাই 6 ফিট।
এটি কত করে ভাই এগুলো?
2500 পাথরের
পার পিস 2500 না? ভাইয়াটাকে আমি জিজ্ঞেস করতেছিলাম এখানে সিনারিগুলোর প্রাইস কীরকম, তো উনি বললো বিভিন্ন রেঞ্জেরই আছে। এই সিনারিগুলো দেখেন, উপরে অনেকগুলো আয়নাও আছে, দেখতে খুবই সুন্দর। মার্কেটে আসলে সবই কিনতে মন চায়, তাই না আপুরা? ওনাকে আমি একটা সিনারি অর্ডার দিলাম, উনি বলল যে সামনে শুক্রবারে পাবেন, তো আবার আসতে হবে। ওই যে আরেকজনে ঠিক করতেছে। শতরঞ্জি না ওয়াশরুমের সামনে দিলে ভালো হয়, পানিটা নিয়ে একদম, হ্যাঁ খুব ভালো লাগে।
আমি আনবো।
নতুন কালেকশন আনছেন না? এই সিনারিটার প্রাইস কত ভাই? এই যে এটা, এই যে গোল্ডেন কালার।
পাতিলা।
হ্যাঁ
এটা বলবো 2500।
দেখেন ভালো করে দেখেন, কি কারণে 2500?
দেখছেন আরেকটা আছে ওটা পিছনে।
এটা কি কারণে 2500?
পাথরের নাডি
না, এই যে এই এর কথা বলতেছি, এটা কি অ্যালুমিনিয়াম না এই?
অ্যালুমিনিয়াম।
2500 শিওর তো? ও দুইটাই আছে না?
ওই একটা, এটা 3000।
ওটার দাম কত? ওরা মক্কা এই এরা দেনি করো না। এরকম সিস্টেম থাকলে ভালো হয় দুইটা না একদম।
খাড়া।
হ্যাঁ খাড়া আর ভালো লাগে আমার কাছে।
আজকে নিচে এক ম্যাডাম দুইটা। এই যে নিচে সেম এটা নিচে।
খাড়া তো রেস্টটাই আছে, সুন্দর আছে।
আচ্ছা একটা ওই ম্যাডাম আবার।
আরে এরকম নাই আরেকটা, মানে এই সাইজের এগুলা
এই যে তিনটা স্যার।
এটি কম দাম, 1200।
দেখেন এখানকার ওয়ালম্যাটগুলো অনেক সুন্দর, ঝাড়বাতিগুলো অনেক সুন্দর ছিল। এটা আমাদের পরিচিত একটা দোকান, আমার বাবার বাড়ি এলাকারই এই ভাইয়াটা, একদম আমাদের রিলেটিভের মধ্যেই। তো ওনার দোকানে আসলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি কেনাকাটার জন্য। তো ভাইয়াটা বলতেছিল আপনি দেখেন যেটা ভালো লাগলে বলেন কোনটা আপনার লাগবে। তো ওনাকে অনেক কিছু আমি বললাম যে এই জিনিসগুলো আমাকে এনে দিবেন। আর শতরঞ্জির কার্পেটের কথাও বললাম যে ভাইয়া আমাকে শতরঞ্জির কার্পেট এনে দিবেন, আমার লাগবে। পরে উনি বললো যে আচ্ছা ঠিক আছে, কিছুদিনের মধ্যেই আপনি পাবেন, আমি নিয়ে আসবো। উনি নাকি আবার নিয়ে আসবে। এই তো চলে আসলাম রিগেলের শোরুমে।
কি করে?
ভাইয়া সাইড টেবিল কি একটাই, এক পিসই, আর ডিজাইন নেই? এটা কিসের ভাইয়া এই টিভি ক্যাবিনেটটা,
টিভি
মানে কি কাঠের এটা?
এটা মেহগনি কাঠ।
ইনটেক আছে?
ইনটেক
প্রাইস কত এটা?
প্রাইস হচ্ছে ম্যাম এটা
19,700, 20,000-এর কাছাকাছি। এটা ডিজাইন। বুক সেলফের কর্নারগুলো কোথায় ভাই? একটু যাইতে পারি এদিকটা?
আজকে নেবেন?
বাসায় সব 5700। বাসায় সব এই দুটা দেখতে শুরু করে ড্রেসিং টেবিল, আলনা, এই খাট সব এই রিগালের।
এই যে আমি
পরে খরচাই দিয়েছি।
ম্যাম, এটা কিন্তু কাঁচও আছে, কাঁচ ছাড়াও আছে।
কাজ ছাড়া, হ্যাঁ হ্যাঁ বুঝতে
বক্সের
আচ্ছা, গ্লাস সহ কত?
পারছি। প্রাইস কত এটা?
গ্লাস সহ আসলে
এটা 750 টাকা। স্যার, এটা যেন গ্লাস সহ কত?
8000।
গ্লাস ছাড়াটা
এই যে এটা গ্লাস ছাড়া এটা 6,
কত এটা? হ্যাঁ দেখে গেছিলাম 6।
আর ওইটা হচ্ছে 8।
অর্ডার দিলে তো সবসময় পাওয়া যাবে।
তাহলে
এদিক দিয়ে একটু মাপেন দেখি, আর এদিকে একটু কত? 2500।
জি ম্যাম, 2500।
মানে এটারই নাই, মানে ইনটেক নাই?
এটা ইয়ার দোকান যাওয়া লাগবে, ইলেকট্রনিক দোকানে।
স্যার, এটা কি ইনটেক আছে ভিতরে?
বাজার রোডে যান,
আমি নিব, এখনই নিব।
না ম্যাম,
বাজার রোডে
হ্যাঁ
ইনটেক নেই।
প্রথম লাগেন, যান বাজার রোডে যান।
এটা না না, কোনো সমস্যা নেই, আপনার আমরা চেক করে দিব।
সমস্যা আছে? কতদিন ধরে রাখছেন? দেখি এদিকে আনেন দেখি, কোনো স্পট থাকলে কিন্তু।
না না না, কতদিন এগুলো ম্যাম থাকে না, আপনারা তো জানেনই।
রাদিয়ান, হ্যালো বেবি।
টপটা মারবো।
বুক সেলফ ওইটাও সুন্দর, স্ট্যান্ডার্ড অনেক। ওইটার প্রাইস অনেক বেশি না?
টিআইডি ছাড়া কোনো কাজ বেশি হবে না। রাসেল ভাই, রাসেল ভাই, ঠিক আছে? টিআইডি ছাড়া বেশি কাজ হবে না।
কামড় দিও না কিন্তু, রাখো রাখো রাখো। এই রাখে না, খাই না এটা। এই এটা জীবাণু আছে না, রাখো, ঠিক করে রাখো, ঠিক করে রাখো।
বস ইনস্ট্রাকশন দিচ্ছে নাকি? ভাই ভাই আনতে কি গেছে?
হ্যাঁ হ্যাঁ, আনতে গেছে, আনতে গেছে।
ওই সাইড টেবিলটার প্রাইস কিরকম?
কোথায় গেছে? বলেন ভাই, আমি
এটা কত?
এই মুশারফ, এই মুশারফ, আপনি এদিকে থাকেন।
2100। এটা কি ঠিক আছে প্রাইস ভাইয়া? এটা কি ঠিক আছে? 2100, 2110 টাকা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ম্যাম।
আচ্ছা আচ্ছা, 2110 টাকা। হ্যাঁ,
কম দামি দিলে 45 টাকা, আর এমনিতে ভালোটা নিলে 60-65 টাকা।
সিংও আছে, অনেক কিছু আছে প্লেট রাখার মতন। ও মাই গড, এটা তো অনেক সুন্দর। এটার প্রাইস কত? 4400। বাহ, এটা দেখতে অনেক কিউট, একদম সিম্পল। দেখেন রেটটা একটু দেখাইলাম। এই যে আমি, দুষ্টু করো না মা, এইখানে এইখানে আছে। এগুলা কি ভাইয়া? এই যে কলমদানি না?
হ্যাঁ, এগুলো কলমদানি, ব্রাশ, যে যে
হুম হুম, যে যে কাজে ইউজ করে। এগুলো তো খুব কিউট। চাষের না? সুন্দর আছে এগুলো। হুম, সবুজ কালার না? এগুলো একটা দেন আমাকে, আমি এটাই খুঁজতেছিলাম অনেকক্ষণ। কালারটা ভালোই, লেমন কালার। ওষুধগুলো একটা জায়গায় থাকলে ভালো হয়, এটা অনেক রাখা যাইব। এটা ভালো হবে, দেখা যাবে।
হুম হুম এটাও ভালো ভালো হবে। আপনার একটু বড় সড়ো লাগবে না?
একটু ভালোটা দেন। হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু।
এটা একটু হাতে নেন তো ম্যাম।
কত করে রেট?
এটাও কিন্তু ভালো।
এটা রেট কত? 125 টাকা করে। একটু এটা কত?
165 টাকা, একটু বড় তো।
দুই বাথরুমে দুইটা দিলে
দুইটা নেবেন?
একটা আপাতত নেই, দেখি কেমন ইউজ করে এরা। সব তো দাম না।
এটা হুম হুম
এগুলা কত করে?
এটা 165 টাকা ম্যাম, কিন্তু এটা ভালো ভালো ছিল।
ওটা থাক। এটা কেমন হবে এই কালারটা?
এটা ভালো হবে এটা, হ্যাঁ এটা ইউনিক আছে ম্যাম, লাভ।
এই যে এই কালারটা
ম্যাম এটা নেন।
150 টাকা। এই তো ব্রাশদানিটা নিয়ে আমি চলে আসলাম এই পাশে। আমার সাইড টেবিলটা রেডি হয়ে গেছে, বেড সাইড টেবিলটা ওনারা দেখতেছিল। তো এই ছিল আজকের মতো ভিডিও। আরও অনেক কেনাকাটাই করলাম, স্বপ্নেও একটু গেছিলাম। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।